নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো যারা যারা জানো না তাদের জন্য খুবই সুবিধাজনক হবে, খুবই হেল্পফুল হবে। তো এটা হচ্ছে গিয়ে আমার ফার্স্ট টাইম আমি ফ্লাইট এক্সপিরিয়েন্স করব। তো এখন আমি যাব দিল্লি থেকে চেন্নাই। তো সেই জন্য আমি চলে এসেছি দিল্লি এয়ারপোর্টে। আর তোমাদেরকে আমি আজকে দেখাবো ফার্স্ট টু লাস্ট ফ্লাইটে উঠতে গেলে কি করতে হয় এবং নামতে গেলে কেমন হয় এবং ফ্লাইটের ভেতরের ব্যবস্থাপনা ঠিক কেমন রয়েছে। তো সেগুলো তোমাদের ফার্স্ট টু লাস্ট পুরোটাই আমি আমার এক্সপিরিয়েন্স কেমন হলো সেটাও জানানোর চেষ্টা করব। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। এখন আমি রয়েছি দিল্লি এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের ভেতরটা দেখো কত সুন্দর ডেকোরেশন করা, একদম ঝকঝকে চকচকে, আর অল টাইম কিন্তু মেনটেনেন্সের মধ্যেও রয়েছে। তো অনেকেই কিন্তু এয়ারপোর্টে তোমরা ট্রাভেল করো, ফ্লাইটে ট্রাভেল করো, তো তোমরা অনেকেই জানো, আবার আমার মতো অনেকেই অনেক কিছু জানো না। তো সেই জন্য যারা জানো না বা এখনও অবধি ফ্লাইটে ওঠোনি, তো তাদের জন্যই আজকের রয়েছে এই ভ্লগটা। তো সেই জন্য আমি কিন্তু অনেক দিন ধরেই মানে ফ্লাইটে উঠবো অনেক ইচ্ছে ছিল, আর আমার কিন্তু অনেক ভয়ও লাগে। তো আমি ভাবছি যে মাথা ঘুরবে নাকি, কেমন এক্সপিরিয়েন্স হবে। তো অনেকের কাছে শুনি, আমি ভিডিওতে আগে দেখেছি যে মাথা ঘোরে নাকি, বমি পায়, অনেক রকমের, অনেকের অনেক রকমের এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হয়। তো আমি সেটাই ভয় পাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডকে বারবার জিজ্ঞাসা করতাম যে কেমন কেমন হবে, তো সেটাই একটু ভয়ে ভয়ে ছিলাম। তো ফাইনালি আজকে আমি ফ্লাইট এক্সপিরিয়েন্স করবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। আর এখানে দেখো ডেকোরেশন এত সুন্দর রয়েছে, তো এখানে কিন্তু ক্রিসমাস ডেকোরেশনও করা রয়েছে, চারিদিকে কিন্তু নানান রকমের সুন্দর সুন্দর ডেকোরেশন করা রয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে সমস্ত রকমের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে থাকবো। আর তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানিও। তো যারা জানো না তোমাদের জন্য এই ভিডিওটা মেনশন করলাম। আর দেখো ভিতরটা কত সুন্দর, একদম ঝকঝকে চকচকে। আর এটা আমরা এখন উঠে পড়লাম ফ্ল্যাট এক্সকেলেটারে। আমরা যেমন স্টেয়ার এক্সকেলেটারে উঠি মানে ওপরের দিকে, আর এটা কিন্তু পুরো ফ্ল্যাট রয়েছে, মানে তোমার হাঁটার কোনো রকমের দরকার নেই, তুমি স্টেয়ারের ওপরে উঠে পড়বে, এই এক্সকেলেটারের ওপরে উঠে পড়বে, আর তোমার হাঁটার দরকার নেই, সিধা চলে যাবে।
বৃষ্টি হয় নাকি ওদিকে? ও, এইদিকে তো বৃষ্টি হইতেছে বিশাল।
তো এখানে দেখো নানান রকমের খাবারেরও কিন্তু দোকান রয়েছে। এখান থেকে খাওয়া মানে খুবই এক্সপেন্সিভ, মানে সাড়ে তিনশো চারশো টাকার নিচে কোনো জিনিস প্রায় হয়ই না। তো সেই জন্য বাইরে থেকে খেয়ে আসাটাই অনেক বেটার, এখান থেকে খেতে গেলে প্রচুর টাকা লেগে যায়, সমস্ত রকম আইটেমেরই এরকম। তো আমরা এখন ওয়েটিংয়ের এখানে চলে এসেছি, আর এখানে ওয়েটিংয়ে বসেও রয়েছি। আর সাইডে দেখছি কত সুন্দর প্লেনগুলো এক এক করে যাচ্ছে, তো দারুণ লাগছে। ফার্স্ট টাইম এরকম দেখতে, এক্সপিরিয়েন্স করতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এখন আমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে আমাদের ফ্লাইটের, আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে। তো এখন আমরা করিডোর থেকে যাচ্ছি, আর ফ্লাইটগুলো কি সুন্দর পরস্পর দাঁড়িয়ে রয়েছে, তো সেটা দেখতে দেখতে এখন যাচ্ছি। আর করিডোরটাও কিন্তু অনেক লং রয়েছে। তো এই ওয়ে থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, আর প্রচুর লোক কিন্তু সামনে রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের ফ্লাইট, তো ফ্লাইটের আমাদের অতটা কিন্তু এখন হেঁটে হেঁটে যেতে হবে, তো সেই জন্য সামনে সবাই লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো এই লাইন ঠেলতে ঠেলতে আমাদের যেতে হচ্ছে। আর দেখো এই যে হচ্ছে আমাদের ইন্ডিগোর ফ্লাইট। তো ইন্ডিগোর ফ্লাইটে যাওয়ার সাইডে কিন্তু স্পাইস জেটগুলো একদম দাঁড়িয়ে রয়েছে। তো চলো এইবার আমরা উঠবো আমাদের ফ্লাইটে। এই যে হচ্ছে গিয়ে আমাদের ফ্লাইট, আর ফ্লাইটের মুখের সামনে একদম চলে এসেছি। তো এবার হচ্ছে কি আমাদের প্লেনটার মধ্যে আমরা পা রাখবো। বিশেষ মানে খুব একটা উত্তেজনা আমার রয়েছে, কারণ ফার্স্ট টাইম। তো চলো তোমাদের ভেতরটাও দেখাবো কীরকম হয়, দারুণ সুন্দর। তো এই যে প্লেনের মুখটাতে উঠলাম, চলো দেখতে থাকো।
Hello, hi.
ভেতরটা ঢুকে ঠিক মনে হচ্ছে যেন বাসে উঠে গেছি, কারণ এত ভিড়, সবাই ঠেলতে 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 উঠছি। এ লাগেজ রাখছে তো ও লাগেজ নামাচ্ছে, এই সব করছে। তো অর্ধেক লোক বসে পড়েছে, এখনও আমরা ঠেলতে ঠেলতে যাচ্ছি, কারণ আমাদের রয়েছে মিডিলের দিকে সিট। তো চলো এখন আমি মিডিলের দিকে চলে যাই, আর আমার রয়েছে কিন্তু উইন্ডো সিট। তো আমি ওইভাবেই উইন্ডো সিট বুকিং করে নিয়েছিলাম। তো উইন্ডো সিট করার জন্য কিন্তু এক্সট্রা পেমেন্টও করতে হয়। তো সেইভাবেই আমরা দুজনা পাশাপাশি দুটো সিট নিয়ে নিয়েছি। আমি থাকবো উইন্ডোতে, কারণ আমার এটা ফার্স্ট টাইম, তো আমি একটু দেখতে চেয়েছিলাম আর একটু ভয় ভয়ও লাগছিল যে কেমন কি এক্সপিরিয়েন্স হবে জানি না। তো এখানে আমাদের একজন ঠাকুমা বসে রয়েছে, ঠাকুমাকে বললাম ঠাকুমা তুমি উঠে পড়ো, আমি চলে যাই উইন্ডোতে। তো আমি চলে আসলাম এই যে আমার উইন্ডো সিটে, আমার হাজব্যান্ড রয়েছে পাশে বসে। এবার আমি একটু ভয়ে ভয়েও রয়েছি যে কি হবে কি হবে জানি না। আমার হাজব্যান্ড তো আমাকে খুব খুব ভয় দেখিয়েছে, মাথা ঘুরবে, বমি হবে, এই হবে সেই হবে, জানি না, একটু ভয় ভয়ে রয়েছি আর একটুখানি উত্তেজনায় রয়েছি, কেমন এক্সপিরিয়েন্স হবে জানি না। তো যাই হোক, আমি এবার উঠে সিট বেল্টটা বেঁধে নিলাম বেশ টাইট করে, যাতে কিছু হলে পড়ে না যাই। তো দুজনে বসে পড়লাম। আর এবার আমাদের ফ্লাইট মোটামুটি ছাড়ার টাইম হয়ে এসেছে, আর সবাই এখন বসে পড়বে যে যার সিটে, আর সিট বেল্ট মোটামুটি সবার কিন্তু বাঁধা হয়ে গেছে। তো এবার আমি বার করে নেব আমার হেডফোনটা। তো শুনেছি নাকি ফ্লাইটের মধ্যে খুব বেশি আওয়াজ হয়, সেই জন্য নাকি খুব একটু প্রবলেম হয়। তো সেই জন্য আমি আমার হেডফোনটা বার করে নেব আর কানে লাগিয়ে নেব। এই দেখো আমাদের মাথার ওপরেই কিন্তু ফ্যানের সুইচও রয়েছে। এখানে ছোট ছোট যে বাটনগুলো রয়েছে এগুলোই হচ্ছে গিয়ে ফ্যান। তো এখান থেকেই হাওয়া কিন্তু আসে। তো তিনটে সিট রয়েছে, তিনটে সিটের জন্য কিন্তু তিনটে ছোট ছোট বাটন রয়েছে। আর যেগুলো লাইটগুলো জ্বলছে এগুলো কিন্তু কল করলে চলে আসে, ক্রুরা চলে আসে এখানে, মানে তোমার যা সার্ভিস লাগবে সেটা দেওয়ার জন্য। তো এখানে কিন্তু সমস্ত রকমের বই বইগুলো রয়েছে, এই বইগুলোর মধ্যে তুমি সব কিছু পড়তে পারবে, টাইম পাস করতে পারবে, কীভাবে কী করতে হবে সেটাও জানা যাবে। আর এখানে ক্রু যারা রয়েছে তারাও কিন্তু তোমাদের সমস্ত রকমের ইনস্ট্রাকশন দিয়ে দেবে কি করতে হবে না করতে হবে। তো তিন থেকে চারজন প্রায় ক্রু এখানে থাকে, তো তারা সমস্ত রকমের ইনস্ট্রাকশন তোমাদের দিয়ে দেয়।
এটা বন্ধ করছে না কেন?
যদি ফ্লাইটে কোনো সমস্যা বা প্রবলেম হয়ে থাকে তাহলে তোমাদের কি করতে হবে, ফ্লাইট যদি কোনো সময় ডাউন হয়ে যায় বা কোনো সময় শ্বাসকষ্ট হয় তার কি করতে হবে, সমস্ত রকমের ইনস্ট্রাকশন কিন্তু এরা দিয়ে দেবে।
উড়ান के लिए तैयार।
আর এখানে কিন্তু রেকর্ডার চালানো থাকে, তার মাঝখানে এটা এখন ও মুখে নিজেই বলছে, কিন্তু একটু পরে দেখবে রেকর্ডার চালানো থাকবে আর ওরা শুধু মুখে বা হাতে অঙ্গি ভঙ্গিতে সমস্ত কিছু তোমাদের ইনস্ট্রাক্ট করে দেবে যে কীভাবে কি করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো।
All persons kindly make your close please. Good morning, ladies and gentlemen. This is Captain speaking. My name is Manish Saini.
अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें। इस विमान में दस आपातकालीन द्वार हैं, दो सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पत्तियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को फुलाने के लिए लाल टैब्स या टैब को ऐसे खींचें और अधिक फुलाने के लिए इन लाल नलियों या नली से हवा भरें।
এদিকে ফ্লাইট স্টার্ট হয়ে গেছে আর ওদিকে আমাদের ইনস্ট্রাকশনও দেওয়া স্টার্ট হয়ে গেছে। ফ্লাইট এখন এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে রানওয়ে থেকে চলতে শুরু করে দিয়েছে। তো এবার আস্তে আস্তে আমাদের ফ্লাইটের স্পিড বাড়ানো হবে। তো তোমরা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। এখন একটুখানি ফ্লাইটটা কাঁপছে কারণ স্পিড প্রায় বাড়িয়েই দিয়েছে। তোমরা বুঝতে পারছো এখন কতটা স্পিডে ছুটছে। তো আস্তে আস্তে এবার ওপরের দিকে ওঠা যাবে। তো চলো দেখতে থাকো। আর এর এক্সপিরিয়েন্সটা হয় মনে হবে যেন হালকা একটুখানি ভাইব্রেট টাইপের হচ্ছে। তো যখন খুব স্পিডে ছোটে তখন ওরকমটাই ফিল হয়, মনে হয় যেন একটুখানি ভাইব্রেট টাইপের হচ্ছে। তেমন কিছু ফিলিংস তুমি বুঝতে পারবে না, আর খুব বেশি আওয়াজও আসবে না। আমরা যেমন নিচে যখন থাকি তখন দেখি যে ফ্লাইটের কত জোর আওয়াজ হয়, খুব কানে লাগে, কিন্তু যখন ভেতরে থাকা হয় তখন কিন্তু সেই আওয়াজটা বোঝা যায় না। দেখো ফ্লাইট কিন্তু এখন ওপরের দিকে উঠছে আর ক্রমশ সাদা হয়ে আসছে, কারণ আমরা এখন তো কুয়াশা ওয়েদার চলছে, ঠান্ডার মধ্যে, দিল্লিতে তো প্রচণ্ড ঠান্ডা। তারপরে রয়েছে এই যে হালকা হালকা কুয়াশার মধ্যে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে আমরা এখন মেঘের মধ্যে ঢুকেই পড়বো। আর নিচে কিন্তু ফ্লাইটগুলো যে রাখা রয়েছে সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে দেখো যতই যাচ্ছি ততই যেন সাদা হয়ে যাচ্ছে, কুয়াশার মধ্যে আমরা ঢুকে যাচ্ছি, পুরো মেঘে আচ্ছন্ন হয়ে যাচ্ছে।
ওরে পুরো সাদা দেখা যাচ্ছে।
তো ফার্স্ট টাইম আমি এইভাবে ফ্লাইট থেকে একদম কুয়াশা বা মেঘ যাই বলো, মেঘগুলোকে আমি খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। তো সেটা আমার মনে হচ্ছে যেন অনেক ভালো ফিলিংস হচ্ছে। তো এই মোমেন্টগুলো কিন্তু দারুণ সুন্দর লাগে। দেখো মেঘগুলো কত সুন্দর, মনে হচ্ছে যেন সেই কাশ্মীরে যেরকম তোমার বরফের মানে চারি হয়ে থাকে, তো ঠিক সেই রকম টাইপেরই দেখা যাচ্ছে।
नमस्कार, हमारी सेवाएं
দেখো বড় বড় একদম মেঘের এরকম খণ্ড খণ্ড হয়ে রয়েছে। আর আমরা কিন্তু বসে রয়েছি, আর এখানে ফ্লাইটও কিন্তু চলছে খুব স্পিডে, কিন্তু আমরা ভেতরে কিন্তু কোনো আওয়াজই পাচ্ছি না, কিন্তু হালকা একটু সাউন্ড আসতে থাকে। তো সেই জন্য আমি আমার ইয়ারফোনটা কানে লাগিয়েই নিয়েছি। তো একটু ভয়ে ভয়ে রয়েছি, ফার্স্ট টাইম একটু কেমন কেমন হবে, কিন্তু বিশ্বাস করো আমার সেরকম কোনো ফিলিংস হয়নি। মনে হচ্ছে যেন আমি বসেই রয়েছি, কিছু চলছেও না কিছুই না। মাঝে মাঝে হালকা একটু মনে হচ্ছে যেন ভাইব্রেট হচ্ছে। সেই ভাইব্রেটটাও কীরকম বলবো, দেখো যেরকম আমরা লিফটে উঠলে মনে হয় যেন হালকা হালকা একটু ভাইব্রেট টাইপের লাগে, তো ঠিক তেমনিই লাগছে। তো এখন দেখো ফ্লাইট আমাদের পুরো একদম মেঘের মধ্যে ঢুকে গেছে। এবার আমাদের প্রায় নামার টাইম হয়ে গেছে। আর এখানে দেখো পাংখাগুলোও কিন্তু খুলে দিয়েছে। তো এখন আমরা নিচে নেমে যাব। তো আমরা চলে এসেছি চেন্নাইয়ে এয়ারপোর্টে, এখন কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করব। তো দেখো চেন্নাইয়ে আমরা ঢুকছি, আর এই যে কত বড় বড় বিল্ডিংগুলো সব দেখা যাচ্ছে। এখানে কিন্তু তুমি তোমার ঘর বাড়ি সব দেখতে পারবে, কত কাটা তোমার জমি আছে সেগুলো তোমরা দেখতে পারবে। যাই হোক, তোমাদের সাথে মজা করছিলাম, আর এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার দারুণ লাগলো। তো এখানে কোনো ভয়ের ব্যাপার নেই, যারা ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবে। আমি প্রচণ্ড ভয় খাচ্ছিলাম কি হবে না হবে, আমার হাজব্যান্ডও আমাকে একটুখানি মজা করে ভয় খাওয়াচ্ছিল। তো এখানে ফ্লাইটে চাপার জন্য কোনো রকমের ভয় কিচ্ছু মনে হয় না। তোমরা লিফটে উঠলে পরে ঠিক যেরকম হালকা একটু ভাইব্রেট হয় সেরকমই হবে, তবে সব সময়ও বুঝতে পারবে না, তুমি নর্মালি বসেই থাকবে। একটা আমার প্রবলেম হয়েছিল যেটা প্রথম দিক থেকে আমার কোনো কিছুই আমি ফিলিংস হয়নি, কিন্তু যখন লাস্টের টাইমে হয়েছিল প্রায় তিন তিন ঘন্টা মতো লেগেছিলো, তো তখন আমার একটুখানি কানে যন্ত্রণা হচ্ছিলো। তো ওই যে শু করে যে আওয়াজটা হয় সেটাই অনেকক্ষণ চলার জন্য সেটা একটু কানে যন্ত্রণা হচ্ছিলো। যাই হোক, এখন আমরা ফ্লাইট থেকে নিচে নেমে পড়বো। এই দেখো খুব বড় একটা ল্যাডার টাইপের এখানে স্টেয়ার লাগানো রয়েছে। তো এইটা দিয়ে আমি এইভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড অনেকক্ষণ আগে নিচে নেমে পড়েছে, আর এখানে ল্যাডারটা ভালো করে লাগানো ছিল না বলে সেই জন্য আমাকে একটু ওয়েট করতে হলো। তো এখন আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি। এই যে হচ্ছে গিয়ে আমাদের ইন্ডিগোর বাস রয়েছে। তো আমার বরমশাই কোথায়? ও বন্ধু তুমি কই কই গো? এই তো আমার বন্ধুকে পেয়ে গেছি। তো বসে পড়লাম। এখান থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ রয়েছে, আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকবো। দেখো এই যে আমাদের প্লেন, আর এই যে আমরা এখানে রয়েছি, মানে দশ পা হাঁটলেই আমরা এখানে চলে আসবো। কিন্তু তাছাড়াও আমাদের কিন্তু হেঁটে আসা যাবে না, তো বাস সেখানে কিন্তু নিতেই যাবে। তো যাই হোক, বাসে করে আমরা চলে আসলাম এয়ারপোর্টে, আর এবার আমরা লিফটে করে ওপরে উঠে পড়লাম। আর দেখো এটা হচ্ছে আমাদের চেন্নাই এয়ারপোর্টের চলে এসেছি। তো এখানে নানান রকমের সুন্দর প্রত্যেকটা এয়ারপোর্টেই কিন্তু ডেকোরেশন করা থাকে, এক এক জায়গায় এক এক রকমের থাকে। তো এখানে কিন্তু আমাদের চেন্নাই এয়ারপোর্টটা বেশ সুন্দর, এটাও বেশ ঝাঁ চকচকে, এখানে নানান রকমের ডেকোরেশন করা রয়েছে। এই দেখো কি সুন্দর নৌকার মধ্যে চারজন পাঁচজন করে নিয়ে যাচ্ছে, এরকম সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে। তো এখন আমরা নিচে চলে যাব, আমাদের লাগেজ কিন্তু অলরেডি পাঠানো হয়ে গেছে। তো এখন আমরা লাগেজের জন্য ওয়েট করব, আমাদের লাগেজ কখন আসবে। তো লাগেজ কিন্তু ওরা গাড়ি করে অলরেডি পাঠিয়ে দেয়, তো যে যেরকম সময় আসে সেরকম সময় পেয়ে যায়। তো আমার হাজব্যান্ড আসার সঙ্গে সঙ্গে ওর লাগেজটা ট্রলিটা ও পেয়ে গেল। তো এখন আমি ওয়েট করছি আমার ট্রলিটা কখন আসবে। কইরে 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 সোনা মনা, এই যে আমার সোনা মনা চলে এসেছে। আমার লাগেজ এবার আমি এখান থেকে নিয়ে নেব।
যাই হোক, এর পিছনে পিছনে দৌড়ানোর কোনো দরকার নেই, যেরকম স্লো যায় সেরকম তোমরা তুলে নেবে। এবার আমি ট্রলিটা এখান থেকে নিয়ে চলে যাব বাইরের দিকে, আরও সবাই আসবে তো তাদের জন্য ওয়েট করব। তো এখন আমরা এনজয় করব আমাদের চেন্নাই, আর খুব ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এক্সপিরিয়েন্সটা আমি খুব ভালো হ্যাপি হ্যাপি এক্সপিরিয়েন্স করেছি, আমার কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। সামান্য একটু কানে একটু লাগছিল, ওই যে আওয়াজটা আমরা বাইরে থেকে এতটা পাই, তো সেটা কিন্তু কাছ থেকে মানে ভেতর থেকে খুব অল্প পাওয়া যায়, কিন্তু সেটা শুঁ করে যে আওয়াজটা হয় সেটাই কানে একটু লাগে, তো একটু যন্ত্রণা হচ্ছিলো। যাই হোক, তাছাড়া আমার আদারওয়াইজ কোনো রকমের মাথা ঘোরা, বমি, উল্টি কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। আশা করি তোমাদেরও হবে না। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক আর কমেন্ট করে। চলো টাটা।